আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সেই আপডেটটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সময় আগামী নয় দুই দুই হাজার পঁচিশ তারিখ হতে তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। এখানে আপনাদের ব্যবহারিক পরীক্ষার সময়সীমা নয় ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো এরপর আরেকটি আপডেট রয়েছে, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রেজারারের মাতার মৃত্যুতে উপাচার্যের শোক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Zafrul আজমের মাতা রোকেয়া বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আজ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল চারটায় রাজধানীর বিআরবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল সত্তর বছর। জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Zafrul আজমের মাতা রোকেয়া বেগমের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। তো আমরাও মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।